হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা চলে এসেছি আরেকটি নতুন vlog video নিয়ে। আজ সকালেই বর্ধমান টাউনে এসে আমরা হাজির হয়েছি, আর প্রথমেই ঘুরতে চলে গেছিলাম মোটা শিবের বাড়িতে, আর সেখান থেকেই আমরা পৌঁছে গেছি 108 মন্দিরে। এই মন্দিরটি হলো বর্ধমানের বিখ্যাত ঐতিহ্যবাহী মন্দিরগুলোর মধ্যে একটি, আর এই মন্দিরে মহাদেবের পুজো পাঠ করা হয়। এই মন্দিরটি পুরো আয়তকারভাবে তৈরি করা হয়েছে, আর চারিদিকে আছে সারি সারিভাবে তৈরি করা ছোট ছোট মন্দির, আর প্রত্যেকটা মন্দিরের ভিতরে আছে একটা করে শিবলিঙ্গ। এটি হলো মন্দিরে ঢোকার প্রধান পথ। এখান থেকে টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করে বাঁদিকে চলে যেতে হবে, আর সেখানেই আছে জুতো রাখার সুব্যবস্থা, দেখতেই পারছো। আর এখান থেকে তোমাকে জুতো রাখার জন্য টাকা পেমেন্ট করতে হবে, সাথে টোকন দিয়ে দেওয়া হবে। জুতো রেখে হাত ধোয়ার জন্য এই ট্যাপ কলে চলে যেতে হবে। এখান থেকে হাত মুখ ধুয়ে এরপরে প্রবেশ করতে পারো মন্দির চত্বরে। এবার তুমি যত ইচ্ছা ঘোরো আর যত ইচ্ছা সেলফি তোলো। আর এটা হলো একদম মুখ্য মন্দির। প্রথমে এই মন্দিরের ভিতরে যে শিবলিঙ্গটা আছে ওনাকেই সর্বপ্রথম পুজো করা হয়, তারপরে সব শিবলিঙ্গ পুজো পায়। এই শিব মন্দিরের পিছনে অনেক পুরনো ঐতিহাসিক কাহিনী লুকিয়ে আছে। কথিত আছে যে বর্ধমান শহরে যখন রাজরাজাদের রাজত্ব ছিল তখন বানানো হয়েছিল এই 108 শিব মন্দির। কারণ তখন রাজাদের রাজত্বকালে বর্ধমানে একটা মহামারী দেখা দিয়েছিল, তাতে সবাই অসুস্থ হয়ে পড়েছিল। তখন একের পর এক মানুষ মৃত্যুশয্যায় ঢলে পড়ছিলেন, আর সেই আমলে রানী ভেবেছিলেন হয়তো ঈশ্বরের কোনো কোপ থেকে এইসব হচ্ছে, তার থেকে বাঁচার জন্যই রানী এই 108 মন্দির তৈরি করেছিলেন। এছাড়া আরও একটা ঘটনা জানা যায়, সেই যুগে মুঘলদের সাথে যুদ্ধের সময় অনেক বিবাহিত পুরুষরা মারা যান, আর তাদের যে সমস্ত বিধবা স্ত্রীরা ছিল তারা যাতে শোকাহত হয়ে নিজেদের প্রাণ না হারান তার জন্য এই 108টা শিব মন্দির বানিয়েছিলেন, যাতে তারা তাদের বাকি জীবন এই ভগবানের চরণে ভগবানের নাম জপ করতে অতিবাহিত করে দেন। আর এই প্রত্যেকটা মন্দিরের ভিতরে একটা করে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত করা হয়। ধীরে ধীরে এই মন্দির হয়ে ওঠে বর্ধমানের বিখ্যাত দর্শনীয় স্থানের মধ্যে একটি।
আর এটা বহু পুরনো একটা ঐতিহাসিক মন্দির। আজও রীতিনীতি মেনে এই মন্দিরে পূজা অর্চনা হয়ে চলেছে। প্রতি শিব পুজোয় এখানে অনেক বড় করে শিব পুজো হয়, তার পাশাপাশি অনেক বড় মেলাও বসে। এই মন্দির সম্পর্কে আমার যতটুকু জানা ছিল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা চাইলেই এই মন্দিরে ঘুরতে আসতে পারো। এই মন্দিরটা দেখতে যতটাই সুন্দর ততটাই আকর্ষণীয়। বর্ধমান স্টেশন থেকে টোটো ধরে ওনাদেরকে বললেই হবে যে আমরা 108 মন্দিরে যাব, তো ওনারা সোজা তোমাদের এই অপূর্ব মন্দিরের সামনে নামিয়ে দেবেন। ভাড়াটা একটু বার্গেনিং করে নেবেন। আর আমরা যেহেতু এসেছি মামাদের বাড়ি থেকে, তো আমাদের ভাড়াটা সেভাবে বেশি পড়েনি। ছেলেটা আমার ভারী দুষ্টু, একটু সুস্থ হয়ে দাঁড়াচ্ছে না, এক্ষুনি একটা বিপদ ঘটাতে চলেছিল, তাই মা ওকে একটু বকুনি দিয়ে দিল। প্রথম প্রথম তো বাবার কোল থেকে নামছিলই না, আর যখন ওর বাবা থাকে তখন আর ও মাকে চেনে না। এমনভাবে আঁকড়ে ধরেছিল বাবাকে, মনে হচ্ছে যেন কেউ আঠা লাগিয়ে দিয়েছে ওর সাথে ওর বাবার। সে অনেক কষ্ট পরে বলে কয়ে নামানো হয়েছে, আর যেই না নিচে নেমেছে এবার পায় কে ওকে। সে যে কী দৌড় কী দৌড় কী বলবো। ওর পিছনে ছুটতে ছুটতে আমরাই নাজেহাল। ছেলে যখন বুঝতে শিখেছিল তখন থেকেই কেন জানি না ও খুব মহাদেবের ভক্ত হয়ে উঠেছে। ও সবসময় শিবশম্ভুর নাম জপ করে নিজের অজান্তেই। আর যেই শুনেছে এই মন্দিরটা ওর শিবশম্ভুর, তখন থেকে ও খুবই পাগল হয়ে গেছে। এক দুপা হাঁটছিল আর প্রত্যেকটা মন্দিরের সামনে প্রণাম করে জয় শিবশম্ভু বলে চেঁচিয়ে উঠছিল। সেই কাণ্ড দেখে সবাই অবাক। এও এক প্রভুর ইচ্ছা, উনি চেয়েছেন বলেই এই ছোট্ট বাচ্চাও আজ ওনার ভক্ত। শ্রাবণ মাসের শেষ সোমবারে আমার বাবু এসেছে আমার কোল জুড়ে। আর ও যখন শিব ঠাকুরের কোনো গান শোনে না, তখন যে ও কি পাগল হয়ে যায়। আর ওর কিন্তু অনেক কটা গান কিছুটা কিছুটা মুখস্থও আছে। একদিন সময় পেলে সেগুলো তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেখাবো। আর এখন আমরা চলে এসেছি মন্দিরের পিছনে এই বড় মেলাতে। এই মেলাটা শিবরাত্রির সময় থেকেই শুরু হয় আর থাকে প্রায় এক মাস। এই মেলাটা যে এত বড় আর এত বড় এরিয়া নিয়ে বানানো বলে বোঝানোর বাইরে। হাঁটতে হাঁটতে তোমাদের পাটা ব্যথাই হয়ে যাবে। আর এখানে দেখো, এই যে আঙ্কেল আন্টিরা কি সুন্দর কুলো ঝুড়ি বিভিন্ন বেতের জিনিস বানাচ্ছিলেন। আমার তো দেখে খুব ভালো লেগেছিল। আর আমার মনে হয় না এই মেলায় অন্য কোনো দোকান মিস গেছে, যেদিকে তাকাই কিছু না কিছু দোকান আছেই। অনেক দিনের ইচ্ছে ছিল এই মেলায় আসার, আজ সেটা আমার সার্থক হলো। আর আমি তো খুবই ইয়াররিংস পাগল একটা মেয়ে, যেখানেই যাই শুধু কানের খুঁজে বেড়াই। আর এখানে একদম 30 টাকা থেকে শুরু হয়েছিল এই কানেরগুলো, তাই 3-4 জোড়া নিয়েই নিলাম। বরবাবু তো প্রথমে দিচ্ছিলেনই না, তারপরে অনেক ঘ্যানর ঘ্যানর করাতে শেষমেশ কিনে দেয়। আর এদিকে এই আর্টিফিশিয়াল ফুল আর ফুলদানিগুলো দেখে এতটাই ভালো লেগেছিল, নেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু ওখান থেকে বাড়ি অবধি আনবো কী করে সেটা ভেবেই আর আনলাম না। তারপরে আমরা চলে আসলাম কিছু খাওয়ার জন্য। এ ওকে ঠেলতে শুরু করে দেয় কে কি খাবে তাই নিয়ে। শেষে আমি বললাম ঠিক আছে, তোমাদের আর কিছু খেতে হবে না, চলো আমার চয়েসেই কিছু খেয়ে নাও। আর আমিও এর আগে পটেটো রিংস কোনো দিন খাইনি, ভাবলাম এখানেই ফার্স্ট ট্রাই করা যাক কেমন হয় খেতে। তারপরে ওনার বানানোর পদ্ধতিটা পুরো দেখলাম। আর এই যে প্যাক করে দিয়েছে, একটা ঝাল ছাড়া দুটো ঝাল দিয়ে। আর এগুলো নিয়ে আমরা চম্পট হলাম, কারণ এখনও আরও এক জায়গা ঘুরতে যেতে হবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।